আপনি সব সময় আমার পেছন পেছন আসেন।
এখন থেকে আমি সামনে সামনে যাব, তুমি আমার পেছন পেছন যেও।
কি বললেন? আমি যদি আপনার মাথা না ফাটাই তো আমার নামও মালা না।
এই ধর ধর, প্লিজ প্লিজ প্লিজ, আমাকে বাঁচাও।
ঠিক আছে, পালান।
কিছু দিয়ে দাও। ওরে বাবা রে,
পালা পালা। মা আমাকে মেরে ফেলবে। আমি তুই আমার সাথে চল। হ্যাঁ, আমি এখন তোর সাথে গেলাম, কিন্তু আন্টি যে আবার আমাকে এখানে দিয়ে যাবে। তুই ওর সাথে পালিয়ে যা। কার সাথে? ওই শয়তানটার সাথে।
দেখেন তো বাবা, মগজ দেখা যায় কিনা।
I Mannan, দেখ তো।
নাই।
গার্ড, তুমি এখানে থাকতে জিনিসপত্র চুরি হয় কি করে? যাও, যেখান থেকে পারো মগজ খুঁজে বের করে আনো।
সে না আসতে ভয় পাচ্ছে।
কেন?
আপনি যদি ছেঁচা দেন।
তাকে এক্ষুনি আসতে বলো।
বললে কি করবে আমি জানি।
কি করবে?
আবার পানি খেতে চাবে।
কেন?
আমার হুকুম ছাড়া তোমার আপা যেন বাইরে কোথাও একা একা যেতে না পারে।
আমরা বিয়ে করে দূরে কোথাও চলে যাই।
তোমার বাবা কিন্তু কাউকে মুখ দেখাতে পারবে না।
যখন আল্লাহ তিরিশটা দিন আমার পেছন পেছন ঘুরতিস তখন আমার বাবা মা ছিল না।
I am sorry.
আমি তোকে খুন করবো, ওকে তোকে শেষ করবো, তারপর আমি।
লেন ওয়াক জবাই করেন।
আমগো আপা তুমি খবর আছে?
না তো।
মালা আপা নাই?
না।
ওগো মালা জানি কই গেছে গা? আমগো বাড়িতে বলে ওই সার্চ করব।
কেন কই গেছে মানে?
আর কোন বেটা লাগে পালাই গেছে গা?
ভেঙে গেছে?
হো।
আমি মধু, বুয়াকে নাকি থ্রি বিতে ঢুকতে দেয়নি, আমি ওটা দেখছি। তুই ফোর বিতে যা।
ওর বোনকে তো খুঁজে পাচ্ছে না।
ও কি একবারও আসেনি?
না।
তাহলে কোথায় গেল?
আমি কিভাবে বলবো?
তাই তো, ও কিভাবে? চলো যাই দেখি।
হ্যালো ঝুমুর, শোনস না কথা? আরে মারিয়ানের মাইয়া মালাই তো পালাই গেছে গা। তাড়াতাড়ি আয়।
রাগারাগি করে চলে গেছে?
জানি না।
জানেন না কেন?
আমি লুডো খেতে গেছিলাম।
ইডিয়েট। ও চুপ।
রোশনি,
কি?
আজকে না ওর একটা বান্ধবী এসেছিল।
মানে?
যদি ওর সাথে পালায়?
গাধা নাকি?
ওদের গলায় গলায় ভাব।
মেয়েরা মেয়েদের সাথে কখনো পালায়?
পালায় না?
না।
ছেলেদের সাথে?
হ্যাঁ।
ও।
সিকিউরিটিকে গিয়ে জিজ্ঞেস করেন মালার বান্ধবীর সাথে গিয়েছে কিনা।
আচ্ছা
দাঁড়ান,
জি।
আমি উঠোনটা দেখি, আপনি ছাদ চেক করেছেন?
হ্যাঁ।
উঠুন।
না।
আচ্ছা যান।
মালা
ধরা পড়ে গেছে তোমার তোমার ভাই।
কে এদিকে আসছে?
হ্যাঁ।
তুমি যাও, কিন্তু সাবধান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালাম ভাইয়া, ভালো আছেন?
মালাকে দেখেছো?
না না না,
ওকে না কোথাও খুঁজে পাচ্ছি না।
এদিকে আছে কোথাও আর কি। হাত না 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 না, এদিকে কোথাও নাই, নাই নাই।
ও তাহলে কি কর, আইসি দাঁড়াও, তুমি তুমি গার্ডকে গিয়ে জিজ্ঞেস করতো ওর বান্ধবীর সাথে গেছে কিনা মালা।
হ্যাঁ জি জি জি,
হ্যাঁ ঠিক আছে, আমি আমি তাহলে ওদিকটা দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
জি ভাইয়া জি ভাইয়া, আমি না কিচ্ছু বলিনি কিন্তু, কিচ্ছু।
তোমার যেন ভয় নাই না?
আমি আবার কি করলাম?
আর একবার চালাকি করে দেখো।
তুমি না শুধু শুধু আমাকে সন্দেহ করো, আমি কিছু করেছি বলো?
চলো।
একটু ছেড়ে দাও না, কেমন দেখা লোকজন দেখলে কি কালারটা ছাড়া যায় না, প্লিজ।
রোশনি, রোশনি, এই রোশনি।
আই, আপনি আমার নাম ধরে ডাকছেন কেন?
ও সরি, মালা, এই মালা।
নেই। প্লিজ আপনি কাঁদবেন না।
আমার খুব কষ্ট হচ্ছে।
আমারও।
এখন ভালো লাগছে।
না। আই চুপ, একদম চুপ। Three B.
Madam, ঝুমুরা পারছেন? আচ্ছা, পাঠিয়ে দিচ্ছি। আপনি লিফটে যান।
ওকে চেনো?
কে?
নূপুর ভাবির বোন।
তুমি কিভাবে চেনো?
একদিন না আমরা লিফটের মধ্যে আটকা পড়ে গিয়েছিলাম।
তারপর?
অনেক দিনের ঘটনা তো কিছু মনে নেই।
আগে মনে কর, তারপর তোর সাথে যাবো কিনা চিন্তা করব।
হ্যাঁ।
মালা, আই মালা,
মালা, মালা, ওই তো মালা। মালা, আরে এই তো মালা। মালা,
কি হচ্ছে?
Oh no,
G
I'm Jhumur. And you?
আমি Madhu।
Oh my God, you mean Honey?
G.
Very nice.
আপনি কি মালার কাছে এসেছেন?
মালা মানে যে ভাগছে,
ভাগছে মানে?
মানে বয়ফ্রেন্ডের সাথে পালিয়েছে আর কি। আচ্ছা, যার সাথে স্কেপ করেছে তার নাম কি?
Shut up.
Sorry,
আচ্ছা, ইয়ে, আপনি কোন কোন বাসে যাবেন?
three B.
Okay,
You know Nupur? She is my sister.
যান, কিন্তু সব ফালতু কথা বলবেন না।
Don't mind. Bye Madhuhani.
Bye.
এরপর থেকে কেউ নাম জিজ্ঞেস করলে বলবেন আপনার নাম মদন।
মদন মানে কি?
The idiot.
O, thank you.
Mala,
Mala.
আরে সিস্টার, তুই এতক্ষণ পরে কোত্থেকে আইলি? আমি সেই কখন থেকে সাইজা গুজা waiting waiting waiting. Sorry.
Darling, ও ডার্লিং, তুমি তো সাইজা গুজা কই যেতেছো?
Okay, yes. আবার জিগায় সব ফেলেটে ফেলেটে।
কেন
বলদ কোথায় গেল তাও বুঝে না। আরে ল্যান্ডলর্ড তাকে পোষাইতে।
বাড়িওয়ালা?
হ,
আরে যাও যাও যাও, একেবারে তাড়াতাড়ি যাও। আর শোনো, এমন একটা ক্যাসাল লাগাইবা যাতে ওই ব্যাটা দুই তিন মাসের মধ্যে বাড়ি ভাড়ার কথা আর না তুলে।
ঠিক আছে। লিসেন সিস্টার, ইয়েস, তুমি জানো আমরা কি কোন ফ্ল্যাটে যাব? ওই যে চিকনা চাকনা একটা মেয়ে আছে না, হেভি পোস্ট পাস।
কোন এটা? কোন flat?
Maybe third floor.
Third floor? ওটা যেন আবার কোনটা, উপরেরটা না নিচেরটা?
উপরেরটা, আমাকে উপরের ফ্ল্যাট।
ও রোশনি।
মেবি।
রোশনি, রোশনি আবার কি করলো?
ওর কত বড় সাহস, ও আমার বলে শাট আপ।
মানে?
আরে শুনো, ওই যে মালার ভাই বন্ধু আছে না, ওর সাথে আমার দেখা হয়েছে বুঝছো।
হুম, হ, হ্যাঁ,
ওরে আমি যেই মালার ভাগ্যে যাওয়ার কথা বললাম, রোশনি তো আমার উপরে খেইপা ফায়ার। মধুও ছিল, ও কিন্তু কিছুই বলে নাই।
দেখছো? ওই তুমি হাসতাছো কে?
বুঝলা না?
না,
আরে কাহিনী তো আরেকদিকে গোলাপ ফুল ফুটে গেছে।
এটা কি
আরে আরো মজাদার একটা নতুন কাহিনী তো তৈরি হয়ে গেছে।
কি হইছে?
তমগুই মধু আর রোশনি এই দুজনের মধ্যে তো আস নাই, মানে অ্যাফেয়ার চলতেছে।
তাই নাকি?
হ্যাঁ, কবার জন্যে বুঝছো না, কবার জন্য কিন্তু তুমি আর নতুন একটা গল্প পেয়ে গেলা।
Very ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং.
পোর মধু।
What?
আসলে ছেলেদের ড্রেসটা এত খারাপই হয়।
No.
ছেলেদের টেস্ট হ্যাঁ খারাপই হয়, নাহলে কেউ দুইবার বেলতলায় যায়।
মালা, এই মালা,
দরজা খোলেন।
আপা আপনি একা একা বাইরে যেতে পারবেন না, বেগম সাহেবের হুকুম।
কেন? আমি কি একা যাচ্ছি? কিছু বলছিলে?
না না, আমি আছি আছি আছি।
স্যার।
যান, এটা রেখে আসেন। চালাকি করে
না, আমি তো বললাম তো আছি।
নাই।
আমি তো
আমার একটু ধরো বাবা,
এই মানু ধরো না, এই তুইও ধর না,
সেবার চেয়ে বড় কোনো ধর্ম আছে বলো? চলো ধরি, আসো। আচ্ছা ধরো না, ধরো না।
ধর,
নামেন নামেন চাচা, চলেন।
সাবধান।
এখানে একটু জিরাই।
না জিরানোর কি দরকার, চলুন একটু বাসায় গিয়ে জিরান। আসেন, আমি নিয়ে গেলাম না।
মা, মা, মা,
কি হলো? এসব কি হচ্ছে?
এই তোরা সব থাম।
এই বুয়া, থামো। কি থামবি নাকি?
না আরেকটু।
আর কে কে কাঁদবি বল? এই, তুই এতক্ষণ কোথায় ছিলি?
আমি বাবার জন্য রাস্তায় দাঁড়িয়েছিলাম।
কেন?
বাবার কাছে যদি খুচরো টাকা না থাকে।
জি আন্টি, রিক্সা ভাড়া।
তোরা রিক্সা ভাড়া দিলি না আমি দিলাম?
আমরা দিয়েছি আঙ্কেল।
ও,
এখন বল, ইট মেরেছিলি কেন?
এমনি অসল মাল আমার মাথায় বাড়ি।
সরি বুয়া।
কিসের সরি? আম্মা শাস্তি দেন।
তুমি দাও।
অনুরি বাপ ক কদুররা মারুম।
আমি আর চাকু খাওয়ার মধ্যে নাই।
তোমার গায়ে আর কেউ একবার হাত দিয়া দেহুক। আম্মা দশ দররা।
দৌড়া কি বুয়া? বাবা,
তোরা হচ্ছে এক ধরনের চাবুক বুঝলি, ওই আগায় পাথর লাগানো থাকে। হ্যাঁ
বুয়া তুমি এত নিষ্ঠুর।
ছি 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 বুয়া।
আমাকে আর একটা শাস্তি দাও প্লিজ।
তাহলে খুন্তি পুরাই আর শেখা দিব।
কি? আরেকটা প্লিজ।
তাহলে চিমটে দিয়া গোস্ত তুলে নিব।
কি?
আচ্ছা যান, আমার একটা শাড়ি কিনে দিয়েন।
তোমাকে দুটো দেব।
শুনছো নুরির বাপ?
হ্যাঁ, তোমার বিয়ের শাড়ি দিতে কো, আমি মনে হয় আর বাঁচবো না।
আপা আমার একটা লাল শাড়ি কিনা দিয়েন।
কাঁদে না চাচা।
Good morning.
Good afternoon.
Afternoon.
Sit down.
Thank you.
আপনারা?
আমরা আপনার নেবার।
আমরা একটা কমপ্লেন নিয়ে এসেছি।
কি কমপ্লেন?
Regarding your daughter.
বাসায় থাকলে
কল হার.
তার সামনেই কমু।
সে তো বাসায় নাই।
মনে হয় শুনেন শুনেন, মধুর লোকে আড্ডা মারতেছে।
সিস্টার, তুমি না টু মাচ।
আমি কি হাসবো?
হ্যাঁ, সরি,
আমি হাসতে পারলাম না, আমিও সরি।
আপনার জন্য একটা নিউজ আছে।
ইয়েস, বাড়িওয়ালার মাইয়া মালায় একটা বেডের পাশাইয়া ভাইকা গেছে গা।
বুঝতেই পারছেন তাদের ফ্যামিলিটা কত নোংরা।
Very bad.
Right right.
আপনারা এখানে বসে থাকেন, আমি আসতেছি।
জি, কি হলো ম্যাডাম?
Matter serious.
Serious কি?
He looks dangerous.
এটা আবার কি? ভয়ঙ্কর। ও আই তাড়াতাড়ি কর। আরে
আঙ্কেল, আমি যাই আঙ্কেল।
দাঁড়াও।
লুডো খেলবেন আঙ্কেল?
না।
টুকি বুক?
না।
তাহলে?
ওর সাথে তোমার কি সম্পর্ক?
খুব ভালো সম্পর্ক আঙ্কেল।
আমরা ভালো বন্ধু।
কেমন বন্ধু?
তুমি কি বলবে সেটা স্ট্রেট বলো।
কোনো ঝামেলা আছে তোদের মধ্যে?
ঝামেলা মানে কি?
ঝামেলা মানে ইয়ে আর কি, ইয়ে আছে।
ইয়ে কি
আমি বলি?
বলেন।
ইয়ে মানে ইশক, তাই না আঙ্কেল?
এবার আমি বলি।
বল।
গাধার সাথে মানুষের ইশক হয় না।
আমি গাধা?
হ্যাঁ।
আমি গাধা হলে তুমি এত সুন্দর একটা নাম দিতে না।
কি নাম দিয়েছে ও তোমার?
আঙ্কেল মদন।
হ্যাঁ,
নামটা সুন্দর না আঙ্কেল?
বাবা ওকে গুলি করো।
তুই কর, আমার সাথে চালাকি করিস না।
বাবা,
এই মদনা, তোর সাথে আমার সব সম্পর্ক শেষ।
আঙ্কেল, আঙ্কেল,
মানুষ যে এত ফালতু হয়।
আঙ্কেল আসলে একটা ফালতু।
Get out.
কেন?
আপনাকে গাধা বললে গাধার অপমান।
রোশনি,
আমি গাধা, নাহলে আপনাকে কেন আমি আমার মাথায় চড়ালাম?
তাহলে মাথায় সমস্যা থাকলে আমার বুকে মধ্যেখানে মন যেখানে।
আল্লাহ, আমাকে সহ্য করার শক্তি দাও আল্লাহ।
কি করবেন বলেন, পাগল ছাগল যাই হোক, আফটার অল উনি তো আপনার বাবা, তাই না?
আমার কিন্তু এখন সত্যি সত্যি মাথায় আগুন জ্বলছে।
Uncle, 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 uncle.
ইয়ে,
আমি একাই খেলবো।
কেন?
কোনো ভদ্রলোক জামাইয়ের সাথে লুডো খেলে না।
ও।